এই রাস্তাটা কোন মুড়া গেছে?
বিয়ে করি নাই।
ডাইন দিয়ে বামে?
মেয়ে খাটো খাটো খাটো।
একটা বাড়ি পর।
কয়দিন আগে দেখে আইছি, মেয়ে খাটো।
ডানে দিয়ে বামে?
শ্বশুর সরকারি চাকরি করে, সরকারি সরকারি।
ও, ওই তাল গাছ, তাল গাছ, তাল গাছ, ওই তাল গাছ ওলা বাড়ি।
শালাও আছে একটা, দুই ভাই বোন, শালাও আছে একটা।
আম গাছ, তারপরে জাম গাছ, তারপরে ডাইন মুড়া, তারপরে বাম মুড়া, ওই বাড়ি।
কি কইলেন? বুঝি নাই তো।
কি কইলেন বুঝি নাই।
হ্যাঁ, কি কইলেন বুঝি নাই তো।
আপনার কি সমস্যা?
বিয়ে করবো, বিয়ে বিয়ে।
আপনি কই যাবেন?
এনে অনেকক্ষণ থেকে খাড়ায় রয়েছি।
বুঝান যাবো না। আর হইলো কানে শোনে না, ঠিক আছে না?
কানে শোনে, ঠসা ঠসা।
ঠসা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর অগর ইশারা তো বুঝার লাগবে।
তাহলে এটা আপনি এবারে বুঝা দেন ইশারা দিয়ে, এখানে রাখা যাবে না এই জায়গায়।
দাওয়াত দেবো, দাওয়াত দেবো, দাওয়াত দেবো, দাওয়াত দেবো।
ও, ঠিক আছে।
দেখছেন হাফিজুর ভাই?
এলো মনে করেন বয়রা দুজন বয়রা একখানে হয়, তাহলে কি যে অবস্থাটা হয়।
এখন দুই দিক পাঠাই দিলেন গেল গা।
হ্যাঁ, তাহলে এখন একটা কথা কই শুনেন। হ্যাঁ গাইস, আমাদের এখানে দুইটা বয়রা একখানে হয়ে গেছিল। দেখছেন তো বয়রা একখানে হলে কি হয়? আপনারা যদি কেউ আশেপাশে দেখেন দুই বয়রা একখানে তর্কাতর্কি করতে, তাদের যেটুক পারেন বুবাতে পারেন, যেভাবে পারেন সুন্দর করে তাদের দুই পাশে দুই বুঝায় পাঠাই দিবেন, নাহলে কিন্তু মারামারি করবো।
নাহলে মারামারি করবো।
হ্যাঁ গাইস, ভালো থাকেন এবং সবাই সুস্থ থাকেন, সবার জন্য সুস্থ কামনা করলাম।